সুপ্রিয় শিক্ষার্থী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। PoraGhor ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায় সেট ও ফাংশন, অর্থাৎ 2025 সালের যে নতুন কারিকুলাম, সেই নতুন কারিকুলামের উচ্চতর গণিতে নবম দশম শ্রেণীর সেট ফাংশন পড়ব। আজকে আমরা পড়ব সেট ফাংশনের 2 নম্বর লেকচার। প্রথম লেকচার ইউটিউবে আপলোড করা হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় লেকচার। দ্বিতীয় লেকচার আজকে আমরা পড়ব ফাঁকা সেট, সেট সমতা, প্রকৃত উপসেট এবং সেটের অন্তর। প্রথমে পড়ব হচ্ছে ফাঁকা সেট। আমরা জানি ফাঁকা সেট মানে হচ্ছে এমটি সেট, অর্থাৎ যে সেটের কোনো উপাদান থাকে না তাকে ফাঁকা সেট বলা হয়। ফাঁকা সেটকে ফাই দ্বারা প্রকাশ করা হয় এবং দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ মাঝখানে কোনো উপাদান থাকে না। অর্থাৎ ফাঁকা সেট হচ্ছে ওই সকল সেট যে সেটের কোনো উপাদান থাকে না। আমরা দুইটি উদাহরণের মাধ্যমে ফাঁকা সেটটি বুঝতে পারবো। এখানে x tends to x, অর্থাৎ x হচ্ছে একটি বাস্তব সংখ্যা এবং x square less than 0, মানে x স্কোয়ারের মান 0 থেকে ছোট, অর্থাৎ যেটা সম্ভব না, তাই এখানে ফাঁকা সেট বসবে। আমরা এখানে ফাই দ্বারাও প্রকাশ করতে পারি অথবা এই সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে মাঝখানে কোনো উপাদান না দিয়েও প্রকাশ করতে পারি। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে x। X হচ্ছে বাংলাদেশ বিশ্বকাপ জিতছে, মানে তার সংখ্যা। আমরা জানি বাংলাদেশ কখনো বিশ্বকাপ জিতে নাই, ক্রিকেট কিংবা ফুটবল কিংবা অন্যান্য যে স্পোর্টস আছে কোথাও বাংলাদেশ বিশ্বকাপ এ পর্যন্ত জিততে পারে নাই, তাই এখানে বসবে ফাঁকা, এটা হচ্ছে ফাঁকা সেট, অর্থাৎ বসবে ফাই, অর্থাৎ যেটি কখনো ঘটেনি, অর্থাৎ যে সেটের বা যে কোনো মানে উপাদান ছাড়া যে সেটটি গঠিত হয় তাকে বলা হয় ফাঁকা সেট বা এমটি সেট। এমটি সেট প্রকাশ করা হয় ফাই দ্বারা, অর্থাৎ আবার মানে অথবা সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে প্রকাশ করা যায় মাঝখানে কোনো উপাদান না দিয়ে। অর্থাৎ আমরা চলে যাচ্ছি সেট সমতা, অর্থাৎ ইকুয়ালিটি অফ সেট। এ এবং বি এর উপাদান একই হলে, অর্থাৎ এ সমান সমান বি হলে সেটিকে সেট সমতা বা ইকুয়ালিটি অফ সেট বলে। অর্থাৎ এ এবং বি এর উপাদান সেম হলে তাকে সেট সমতা বলে। সেট সমতাকে প্রকাশ করা হয় এ বি, মানে হচ্ছে বি সেটের উপাদান এ বি এ সেটের উপাদান হচ্ছে উপসেট হচ্ছে বি, অর্থাৎ বি সেটের উপসেট হচ্ছে এ, এ সেটের উপসেট হচ্ছে বি, অর্থাৎ তাদের উপাদান হচ্ছে সমান। মানে মূল শর্ত হচ্ছে, সেট সমতার মূল শর্ত হচ্ছে এ সমান বি, অর্থাৎ এতে যে উপাদানগুলি থাকবে বিতে সে উপাদানগুলি থাকবে। এখানে এ হচ্ছে এ সেটে উপাদানগুলি হচ্ছে 1 2 3 4, বি সেট হচ্ছে 1 2 2 3 4 4। এখানে সংখ্যায় দুটি বেশি থাকলেও উপাদানগুলো সেম, অর্থাৎ এখানে আছে 1, বিতে আছে 1, এতে হচ্ছে 2, বিতে হচ্ছে 2 2, দুইটি থাকলেও সমস্যা নাই, উপাদান মিললেই হয়ে যাবে। এখানে আছে 3, এখানে আছে 3, এখানে আছে 4, এখানে আছে 4, অর্থাৎ দুইটি 4 আছে। উপাদানগুলি সেম, এ সমান সমান বি, উপাদানের সংখ্যাগুলো সেম, তাই এটি হচ্ছে সেট সমতা বা ইকুয়ালিটি অফ সেট। এটি এভাবে প্রকাশ করা হয়, অর্থাৎ বি সেটের উপাদান এ, এ সেটের উপাদান বি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ফাঁকা সেট এবং সেট সমতা দুটি আমরা বুঝলাম। এখন আমরা পড়ব প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট হচ্ছে A is not is equals to B, অর্থাৎ আমরা বুঝতেই পারছি সেট সমতার বিপরীতের মতো। আমরা একটি উদাহরণের মাধ্যমে শিখব। মনে করি এ একটি সেট, এ সেটের উপাদান হচ্ছে 1, 2 এবং 3, এবং বি সেট হচ্ছে, বি সেটের উপাদান হচ্ছে 1, 2, 3 এবং 4। এখানে প্রকৃত উপসেট বলতে বোঝানো হচ্ছে বা বোঝায় A not is equals to B, মানে সেট সমতার বিপরীত, মানে হচ্ছে 1 2 3 1 2 3, কিন্তু বিতে একটি উপাদান বেশি আছে, যার কারণে এই সেটটিকে প্রকৃত উপসেট বলা হয়। অর্থাৎ এ এর থেকে বি এর একটি বা একাধিক সংখ্যা বেশি থাকলে সেটিকে বি এর প্রকৃত উপসেট বলা হয়। বি এর প্রকৃত উপসেট প্রকাশ করা হয় এ উপসেট বি, অর্থাৎ এ উপসেট বি এটি দ্বারা বোঝানো হয় এ হচ্ছে বি এর প্রকৃত উপসেট, মানে এ এর থেকে বিতে বেশি উপাদান রয়েছে, অর্থাৎ A is not is equals to B, অর্থাৎ প্রকৃত উপসেট হচ্ছে বি এর থেকে এর সংখ্যা কম।
আমরা চলে যাব সেটের অন্তর, অর্থাৎ ডিফারেন্স অফ সেট। এটিকে আমরা বাদ বলতে পারি। এটিকে সাধারণত বিয়োগ দ্বারা প্রকাশ করা হয় এবং ভাগের উল্টা দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এইভাবে প্রকাশ করা হয়, এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এখানে এ বাদ বি এটি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এর উপাদান এবং বি এর উপাদান যদি থাকে, বি এর উপাদান যেগুলি বিতে রয়েছে সেগুলি বাদ দিতে হবে। মানে বি এর উপাদানগুলি এমনিতেই বাদ যাবে, তার মাঝখান থেকে বিতে এর যে উপাদানগুলো রয়েছে সেগুলিও বাদ দিতে হবে। আমরা একটি উদাহরণের মাধ্যমে সেটের অন্তর সম্পর্কে জেনে নিই। এখানে এ হচ্ছে একটি সেট, বি হচ্ছে একটি সেট। এর উপাদানগুলি হচ্ছে 1 2 3, বি এর উপাদান হচ্ছে 1 2 4 5 এবং 6। এখানে আমরা এ বাদ বি বের করব। এখানে এ সেট হচ্ছে 1 2 3, বি সেট হচ্ছে 1 2 4 5 6। অর্থাৎ আমাদের বি সেট এমনিতেই বাদ যাবে, মানে হচ্ছে এখানে লিখলে 1 2 3 বাদ, বি এর উপাদান হচ্ছে 1 2 4 5 6। এখানে বি এর উপাদান এমনিতেই বাদ যাবে, মাঝখান থেকে এ এর যে উপাদানগুলি বিতে রয়েছে সেগুলো বাদ দিতে হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এ এর উপাদান 1 বিতেও রয়েছে, সুতরাং এটি এমনিতেই বাদ যাবে। বি এর 2, এর 2 উপাদানটি বিতে রয়েছে, সুতরাং এ এর 2 উপাদান বাদ যাবে। এখানে 3 যে উপাদানটি রয়েছে এখানে বিতে 3 নাই, অর্থাৎ এখানে আমরা 3 বসাবো। এখন এগুলো এমনিতেই বাদ যাবে, তাহলে এখানে উত্তর হচ্ছে 3। অর্থাৎ এ এবং বি এর মধ্যে বিতে যে উপাদানগুলি থাকবে সেই উপাদানগুলি এমনিতেই বাদ যাবে, অতিরিক্ত এর যে উপাদানগুলি বিতে থাকবে সেই উপাদানগুলিও বাদ দিতে হবে, এবং এর উপাদান যেগুলি বি এর থেকে আলাদা থাকবে সেই উপাদানগুলি উত্তর হবে, অর্থাৎ সেটের অন্তর বা এ বাদ বি এর উত্তর হবে। আশা করি সবাই ফাঁকা সেট, সেট সমতা, প্রকৃত উপসেট এবং সেটের অন্তর সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছ। যদি এই টপিকের কোনো একটি সমস্যা হয় কমেন্টে জানিয়ে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে। আশা করি পরবর্তী ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ।